এটা কত কেজি হইব সালমন ফিশটা?
এটা আপনার 2 কেজি।
2 কেজি?
জি।
কত করে কেজি?
কি বারবিকিউ খাবেন নাকি ফ্রাই খাবেন ভাই? আপনি একটু ধরে দেখেন।
না না না,
আমি বললে তো ভাই মিথ্যা কথা বলবো। আপনার যে এই সাইজের দেখে আসছেন ওগুলো তো এই সাইজের।
দেখতাছি, সব জায়গায় দেখতাছি, আমরা এই জায়গা থেকে।
ভাই এটা যদি নিলে 500 টাকা রাখুন। আর এটা যদি হ্যাঁ পুরাটা
500 টাকা কেজি পুরাটা পিস হিসাবে,
মানে একবারে মানে বানাই দিব একবারে,
কেজি সিস্টেম নাই, সব পিস।
জি পিস হিসাব
একবারে তৈরি করে দিবেন একবারে।
তৈরি করে দিবে একেবারে। আর এটা নিলে 1200 টাকা রাখুন।
1200 টাকা একটা।
1200, এটা 500।
এটা কোন সময় ধরছে?
এগুলো আজকের ধরা মাছ।
কত কইছে?
1200, 500।
1200, 500।
1200 500 দাম কইতাছে।
আপনি সাইজ দেখেন না ভাই, সাইজ দেখেন তো আপনি দাম বলুন।
দাম বেশি লাগে।
স্যালমন না?
জি সালমন।
স্যালমন তেমনি দাম কম।
স্যালমন ফিশ। কাঁকড়া কত করে? কাঁকড়া কি
কাঁকড়াগুলো আপনার 150 টাকা।
আরেকটা হচ্ছে মজার মাছ আছে মাহি পিস, এটা
এটা কি আছে? তাজা আছে?
জীবিত, একদম জীবিত।
মাহি মাহি।
আমার মাহি আমাই খাওয়ান লাগবে,
জীবিত? কতক্ষণ
আচ্ছা
মাহি আমাই
জীবিত থাকবো?
এটা বাদ দেন, তাহলে এটা দিমু।
24 ঘন্টা জীবিত।
কেউ মারি না।
24 ঘন্টা জীবিত থাকে একটা কাঁকড়া।
আচ্ছা এটা দিমু না, এটা দিমু। কত দিতেন?
400 টাকা দিন।
এগুলো তো ভাই হবে না এগুলো, এত বড় সাইজের মাছ পিস 400 টাকা এই সিজনের মধ্যে কে দিবে যে আমার বলেন না, কার মনে করবেন না আপনি আচ্ছা ঠিক আছে,
খাই ভাই, তাহলে সিজন লাগবো না, আমি আনসিজনও খাই। আপনি সিজনও পাইবেন, আবার আনসিজনও পাইবেন।
দেখেন পারেন কিনা।
দিলে একদম বলবো
টোনা মাছ বিক্রি করা হচ্ছে, কাঁকড়া জীবিত আছে।
দরকার হবে ফোন হাতে
আমি ভাই কাটা যুক্ত মাছ খাইতে পারি না, যেটা
এটা কি মাছ?
এটা রেড স্ন্যাপার, লাল কোরাল।
লাল কোরাল।
বুঝতে পারছেন, যেগুলো কাটা নাই আমি
কোরাল কোনটা? কোরাল কোনটা?
এটা
এটা হচ্ছে দেশি কোরাল।
বিদেশি কোরাল কোনটা?
দেশি কোরাল। এই যে লালটা, লালটা
এগুলো হচ্ছে যে ভাই সামুদ্রিক কোরাল, আর এটা হচ্ছে সারা বাংলাদেশ পাওয়া যায়। এখানে বিদেশি খাওয়ার লোক নাই ভাই, বিদেশির দাম কে নেবে?
কাঁকড়া মাছ। কাঁকড়া এগুলা 100 টাকা পিস। টোনা মাছ বিক্রি করা হচ্ছে।
আর কত?
রুমে গিয়ে এটা খায়।
লবস্টার রাখবো যে আপনার 2200 টাকা কেজি,
লবস্টার
পিস কত? পিস কত কেজি?
পিস নিলে 750 টাকা।
একটাই 750 টাকা।
মুন্না ডালে কোনো কি যে রুমে গিয়ে কি আসছো?
চিংড়ি মাছের দেখতে দেখতে পুরো দাম তো বেশি লাগতেছে।
ভাই এগুলো এখানে না ভাই, এগুলো গুগল ক্রোমে মাইরা দেখেন,
বুঝছি,
আয়ো আমরা মাছের দোকানে আছি, আয়ো।
এখানে চলে আসবে এগুলো।
ত্রিশুল অনেক মাছ
হ্যাঁ
তুমি আগে বিচে আসো, বিচে আসো।
টোনা মাছ সবগুলো সামুদ্রিক মাছ, কক্সবাজারের বঙ্গোপসাগরের সামুদ্রিক মাছ এখানে বিক্রি করা হচ্ছে। চিংড়ি মাছ
700।
এখান থেকে সরাসরি ফ্রাই করে খাওয়া হয়।
লবস্টার ওই যেটা দেখছো ওইটা আসলে।
কি খাবেন? অক্টোপাস। অক্টোপাস কত পিস এগুলা?
সব জমে গিয়ে বাবু, কত হয় না আর গ্যাস লাল লাল চা।
টোনা মাছ, স্যালমন ফিশ, কোরাল, দেশি কোরাল,
দুইটা 150 টাকা, 550 টাকা, দুইটা দিবেন 100 টাকা, 650 টাকা।
কাঁকড়া, চিংড়ি মাছ, টোনা মাছ সরাসরি এখান থেকে ফ্রাই করে বিক্রি করা হয়। কাঁকড়ার কি অবস্থা দেখেন, বিশাল বড় বড় কাঁকড়া মাছের সমাহার। কাঁকড়া।
আচ্ছা, 900 টাকা দিবেন তো?
অক্টোপাস।
তাহলে আর কি বলতাম?
এই 850 দিব, তাহলে ই করেন।
900 টাকা দিন যান।
তাহলে বাদ দেন।
আরেকটা বিক্রি কোনা করা যাও। আমার জন্য বসে একটা
অক্টোপাস,
পানি দে, পানি দে, পানি দে।
রূপচাঁদা,
এই ধর, এই, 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 ধরো। এই, 850 ছিল ভাই।
যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যাই ও আচ্ছা।
বিশাল বড় বড় মাছ।
বারবিকিউ মশলা এবং গ্যাস চুলা।
50 টাকা বাড়াই দেবো ভাই পরে।
না ভাই, 100 টাকা।